হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আপনাদের দয়ায় মোটামুটিভাবে ভালোই আছি। আজকে প্রায় অনেক দিন পরে আপনাদের সাথে মানে কথা এবং দেখা। আসলে কি বলবো আর, মানে এই দুই হাজার চব্বিশ সালটা মানে বলতে পারেন মানে আমার জন্য একটা কি একটা বড় ধরনের একটা শিক্ষা। মানে কি বলবো আর, এই দুই হাজার চব্বিশ সালের প্রথম থেকেই আমার ফ্যামিলি থেকে শুরু করে আমার যত সব ভাই ব্রাদার আছে, মানে সব আত্মীয় স্বজন থেকে শুরু করে বাইরের যারা আছে তাদের বেশিরভাগ মানুষই মানে ঠিক আছে মারা গেছে এবং এখনও যাইতেছে আর কি, ঠিক আছে। যেমন গতকালকেও আমার একজন মারা গেছে, ঠিক আছে। তো যাই হোক, এরকম মানে মরণ দেখতে দেখতে আমার এই দুই হাজার চব্বিশ সালটা শুরু হয়েছে। তো যাই হোক, আসলে অনেক কিছুই মানে ঘটে যেগুলা কিনা মনে রাখলে তো মনে রাখার মতো না, না, না হইলে তো নাই। তো যাই হোক, এখন কি হয়েছে আমার, তো অনেকদিন যাবতেই আমি আপনাদের সাথে মানে আমি আপনাদের সাথেও দেখা করতে পারি নাই, ঠিক আছে, কিংবা কি বলবো আর, আর আমার ভিডিওগুলো আমি আপলোড দিতে পারি নাই, ঠিক আছে। তো আসলে কি মানে একটা জিনিসে মানে একটা জিনিসের প্রতি যখন একটা প্র্যাকটিস থাকে কিংবা একটা এটাকে কি বলে একটা অভ্যাস থাকে, তখন দেখা যায় কি মানে যদি সবসময় করা হয় তাহলে কিন্তু একটা জিনিসের প্র্যাকটিস থাকে, তাইলে কিন্তু কোনো একটা প্রবলেম হয় না, ঠিক আছে। তো আমি অনেক দিন পরে আমি আপনাদের সামনে আসছি, তো এখন জানি কীরকম লাগতেছে ক্যামেরার সামনে এসে আমার কেমন জানি আমি ভেবা চাকা খাইয়া যেতেছি এরকম মনে হইতেছে, ঠিক আছে। তো যাই হোক, আসলে কি মানে আমি আপনাদের সাথে আজকে অনেক কিছুই শেয়ার করব, ঠিক আছে। যেরকম আমার ছোটোখাটো কিছু জিনিসপত্র আমার ছিল না কিংবা আমার লাগতো, যেরকম আমার কিন্তু আপনারা সবাই জানেন যারা কিনা আমার ব্লগগুলো আগে থেকে দেখছেন, আমি কিন্তু বেশিরভাগ পাখি নিয়েই ভিডিওগুলো করছি, ঠিক আছে। কারণ আমি পাখি অনেক বেশি ভালোবাসি এবং পাখি নিয়েই আমি মানে আমার সময়গুলি পাস করি আর কি, ঠিক আছে। মানে বেশিরভাগ সময়গুলি আমি পাখি মানে পাখি নিয়েই থাকি আর কি। তো এখন কি বলবো, তো অনেক মানুষই আবার দেখা গেছে কি যে আমি দেখলাম যে অনেকে আবার পাখি নিয়ে অনেক প্রশ্ন করছেন আমাকে, ঠিক আছে, যে কিভাবে কি করবে, এটা হইলে কি করব কিংবা কি আসে বিষয়, ঠিক আছে। আসলে কি মানে মানে আপনাদের কমেন্টগুলি দেখেও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি তো মনে করছিলাম আপনারা আমাদের মানে আমাকে ভুলেই গেছেন। তো যাই হোক, বেশিক্ষণ কথা না বলি, তো আমার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আমি কিনছি, ঠিক আছে, সেগুলো আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ারিং করতেছি। আমার প্রয়োজনীয়, তারপরে আমার বউ আবার কেনাকাটা করছে, ঠিক আছে, মানে বউয়ের পছন্দ মতন, তো সেগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো। তো যাই হোক, আপনারা ঈদ, আপনাদের ঈদ কীভাবে কেমনভাবে কাটাইছেন কিংবা কাটাইতেছেন, ঠিক আছে, এখন পর্যন্ত, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। কিংবা মানে আর আরেকটা কথা কি, সেটা হইতেছে যে মানে অনেকদিন পরে আসছি তো আপনাদের সামনে, তো এত এত কথা জমে আছে যেগুলো কিনা মানে একবার এই বইলা শেষ করা যাবে না, এবং আমিও কি এক্সাইটেড হয়ে যেতেছি, ঠিক আছে। তো যাই হোক, চলেন আমরা আমি আপনাদেরকে আজকে দেখাবো মানে আমার পাখি থেকে শুরু কইরা আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলি কি কি আমি কেনাকাটা করলাম, ঠিক আছে। তো চলেন, let's go.
তো বন্ধুরা, অ্যাট ফার্স্ট আমি যা যা কেনাকাটা করলাম সেগুলো আমি আপনাদেরকে একটু দেখাইতেছি, ঠিক আছে? আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের ভিডিওটা একটু একটু বড় হবে, ঠিক আছে, বাট আপনারা কিন্তু মানে কি বলবো আর মন খারাপ করবেন না, ঠিক আছে? মানে টাইনে টাইনে দেখেন না, ঠিক আছে? পুরোটা দেখেন, তাহলে আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, যারা কিনা আমার ব্লগগুলো আগে থেকে দেখছেন তারা অবশ্যই জানেন আমার কিন্তু আসলে ডেস্কটপ ছিল, ডেস্কটপটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? যার কারণে আমি একটা চিন্তায় পড়ে গেছিলাম যে কিভাবে এখন আমি একটা ডেস্কটপ মানে বানাই এবং মানে কিভাবে কি করি, ঠিক আছে? আসলে ল্যাপটপের মানে ল্যাপটপ দিয়ে কাজ করতে আমি একটু আনইজি ফিল করি, ঠিক আছে? মানে ডেস্কটপে আমি খুব মানে স্বাচ্ছন্দ্য বোধ করি, যার কারণে একটা ডেস্কটপ আমার প্রচণ্ড পরিমাণে দরকার ছিল, মানে এইটার প্রচণ্ড পরিমাণে প্যারা নিতে হয়েছে আমার এটা বানানোর জন্য। তো যাই হোক, লাস্ট পর্যন্ত আপনাদের দোয়ায় আমার এই মানে ডেস্কটপটা আমি বানাইছি, ঠিক আছে? মোটামুটি আমি এইটা দিয়ে ভালো করে ভিডিও এডিটিংটা করতে পারবো। তো যাই হোক, এটা আমার কাছে একটা ভালো লাগা, ঠিক আছে? তারপরে যেটা করছি, আমি এই যে একটা মাইক্রোফোন নিছি, ঠিক আছে? অনেক সময় দেখা গেছে ভিডিও এডিটিং করতে গেলে দেখা গেছে ভয়েস দিতে হয়, তো তখন আমি এটা দিয়ে দিব, ঠিক আছে? তো আরেকটা আরেকটা আমি মানে মাইক্রোফোন কিনছি, ওইটা হইতেছে ইয়া মানে ওয়্যারলেস, ঠিক আছে? তো ওইটা দিয়ে বর্তমানে আমি আপনাদের সাথে কথা বলতেছি, ঠিক আছে? মানে আসলে এটার ভয়েসটা কীরকম আসে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে দেখাই দিছি আমি কোন মাইক্রোফোনটা ইউজ করতেছি ওয়্যারলেস, ঠিক আছে? আশা রাখি মানে এটা কি বলবার, আমার কাছে কিন্তু ভালোই লাগছে, তো আপনাদের কাছে কীরকম লাগে সেটা আমি জানি না, আমি একটু দেখাই। তো এই হইতেছে মাইক্রোফোনের আপনি মানে বক্সটা, ঠিক আছে? এটা হচ্ছে জে মেরি, ঠিক আছে, দেখতেই পারতেছেন। তো আসলে এইটা মানে ইউজ করতে আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ না, ঠিক আছে? আমি একটু রিসিভারটা দেখাই, এই যে মোটামুটিভাবে ভালোই লাগতেছে আমার কাছে, খারাপ লাগতেছে না আর কি। মানে কথা বলতেও আনইজি ফিল করতেছি না, কারণ কি আমি একটু ইজি ফিলই করতেছি। কারণ হইতেছে কি আমি তো মোবাইল দিয়ে ভিডিও করি, তো অনেক সময় মনে হয় কথাগুলো বলতেছি ঠিক মতন আপনারা শুনতে পারতেছেন কিনা, মানে মানে ভয়েসটা ঠিক মতন আসতেছে কিনা আসলে বুঝতে পারি না, ঠিক আছে? কারণ দেখা গেছে মোবাইল যখন আমি হাতে ধইরা ভিডিও করি তখন মোবাইল মোবাইলটা কিন্তু অনেক লড়াচড়া করে, ঠিক আছে? আসলে যখন তখন মানে আমি কথা বলি তখন ভয়েসটা দেখা গেছে কি একটু এটাকে কি বলে মানে একটু কম একটু বেশি এরকম হইতেই পারে, ঠিক আছে? যার কারণে চিন্তা করলাম আমি একটা ওয়্যারলেস মাইক্রোফোন নেই, ঠিক আছে, দেখি কেমন হয়। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে এই মাইক্রোফোনের ভয়েসটা আপনাদের কাছে কীরকম লাগতেছে, ঠিক আছে? তো বন্ধুরা, এতক্ষণ তো আমি আমার কেনাকাটাগুলো দেখাইলাম, তো আপনাদের কাছে কীরকম লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আমার কাছে ভালো লাগে আপনাদের সাথে শেয়ারিং করতেছি, এটা আমার কাছে একটা ভালো লাগে আর কি, ঠিক আছে? কারণ অনেক দিন যাবত আমি আপনাদের সামনে আসতেছি না, ঠিক আছে, এবং আপনাদের সাথে দেখা হইতেছে না, ঠিক আছে, এবং ভালো করে আপনাদের কমেন্টও পাইতেছি না, ঠিক আছে। তো যাই হোক, কিছু কিছু কমেন্ট পাইছি আমি, সেগুলোর উত্তর আমি দিতে চেষ্টা করতেছি। সেটা হইতেছে পাখি প্রসঙ্গে। তো আমাকে এক ভাই প্রশ্ন করছেন যে আমার পাখিটা পাখিটার চোখ দিয়ে সারাক্ষণ পানি পড়ে এবং একটা মানে মাথার এক সাইড, মানে মাথাটা সবসময় এক সাইড হয়ে থাকে। তো ভাইয়া আসলে কি বলবো, মনে হয় ওইটা মেবি মানে বাচ্চা পাখি। তো যাই হোক, আসলে কি যে বাচ্চা পাখি, আসলে পাখি ডিম বাচ্চা করার আগেই কিন্তু আপনাদের চিন্তা করা দরকার, মানে যে সমস্ত পাখিগুলা দিয়ে আপনারা ডিম বাচ্চা করাবেন সেই সমস্ত পাখিদেরকে অবশ্যই মাল্টিভিটামিনের কোর্সটা কমপ্লিট করায় নেবেন, ঠিক আছে? কারণ মাল্টিভিটামিনের কোর্সটা কমপ্লিট না করায় নিলে কিন্তু আপনার ওই পাখিগুলা ভালো সুস্থ থাকবে না, ঠিক আছে? কারণ আমরা কিন্তু সাধারণত পাখিগুলা পালি, ঠিক আছে, খাঁচার ভিতরে, ঠিক আছে? তারা যদি মনে করেন আপনারা প্রকৃতির ভিতরে উড়াউড়ি করতে পারতো, তারা তাদের মতন কিন্তু মানে খাদ্য গ্রহণ করতো, ঠিক আছে? এবং ওদের শরীরে যতটুকু ভিটামিন এবং খনিজ উপাদানগুলি মানে দরকার সেগুলা কিন্তু ওরা ওই প্রকৃতির থেকে মানে শোষণ করে নিত, খাইয়াই নিত, ঠিক আছে? সেইটা কিন্তু তারা প্রকৃতির থেকে পারতেছে না, কারণ আমরা কিন্তু এই পাখিগুলাকে খাঁচার ভিতরে রাখি। তো আমাদেরকে কি করতে হবে, ওদেরকে ঠিক মতন খাবার দাবার দিতে হবে এবং অবশ্যই ডিম বাচ্চা খাওয়ানোর আগে আপনার মাল্টিভিটামিনের কোর্সটা কমপ্লিট করতে হবে। এবং যেই সব পাখিগুলো অ্যাডাল্ট পাখি সেই সেই সব পাখির খাঁচায় অবশ্যই ক্যাটেল ফিশ বন এবং মিনারেল মানে ব্লক এগুলো রাখতে হবে, তাহলে কিন্তু আপনার পাখিগুলোও ভালো থাকবে এবং ডিম বাচ্চাও ভালো করবে, কোনো অসুস্থ বাচ্চা জন্ম দেবে না। বন্ধুরা, আশা রাখি আপনারা দেখে বুঝতে পারছেন যে আমার এইটা কিন্তু আমার কেনাকাটা না, এইটা হইতেছে আমার বউয়ের, ঠিক আছে, আমার বউয়ের কারবার, ঠিক আছে। সে অনেক আগের থেকেই একটা মানে আমার কাছে চাইছিল আর কি একটা ডাইনিং টেবিল দেওয়ার জন্য, ঠিক আছে। আসলে কি যে সবসময় কিন্তু মানুষের অবস্থা একরকম থাকে না, তো যাই হোক, যখন মানুষের অবস্থা চেঞ্জ হয় তখনই কিন্তু একটা না একটা পদক্ষেপ নেওয়া যায়। তো ওর কথা রাখতে গিয়া দেখেন এই যে এই ডাইনিং টেবিলটা ও অনেক আগে পছন্দ করে রাখছিল। তো যাই হোক, আসলে কি মন থেকে কোনো কিছু চাইলে হ্যাঁ স্বয়ং মানে ক্ষুধারে পাওয়া যায়, ঠিক আছে। আর এটা তো সামান্য একটা ডাইনিং টেবিল, কোনো ব্যাপার স্যাপার না। তো এটা আমার বউয়ের একটা শখ ছিল। তো বন্ধুরা, এতক্ষণ তো আমি আমার ইন্টারনাল কথাবার্তাগুলো শেয়ারিং করলাম, তো এখন আমি চিন্তা করলাম যে আমার এক্সটার্নাল কথাবার্তাগুলো একটু আপনাদের সাথে শেয়ারিং করি। যেমন আমাদের যে এলাকার অবস্থা, আমাদের এলাকার রাস্তাঘাটের অবস্থা এতটাই খারাপ যেটা কিনা আমি আপনাদেরকে ভাষায় বুঝাইতে পারবো না। যতটুকু দেখতে পারতেছেন আপনারা স্ক্রিনে, এর থেকে বেশি খারাপ আমাদের এলাকার অবস্থা, ঠিক আছে। আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই, কারণ আমাদের এলাকাটা এরকম মানে কি বলবো, বৃষ্টি হইলে একটু বৃষ্টি হইলে আমাদের এলাকার রাস্তাঘাটের অবস্থা এরকম হয়ে যায় যেটা কিনা মানে যে যারা কিনা দক্ষিণখানবাসীরা আছেন তারাই একমাত্র ভালোভাবে মানে বলতে পারবে, ঠিক আছে। আর রাস্তাঘাটের কাজ এমনভাবে ধরা হয়েছে আমাদের এই জায়গায়, আসলে কি মানে যতগুলো রাস্তা আছে, মানে যেই সব রাস্তাগুলো দিয়ে আমরা মেইন রাস্তায় উঠি, যেমন ধরেন এয়ারপোর্ট, হাজি ক্যাম্প, তো এইসব রাস্তাগুলো এমনভাবে মানে মানে প্রত্যেকটা রাস্তা একসাথে কাজ করা শুরু করে দিচ্ছে, যার কারণে কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে সমস্যা হইতাছে। কারণ হইতেছে সব রাস্তার কাজ একসাথে ধরছে, ঠিক আছে। আমার কথা হইতেছে একটা রাস্তার কাজ শেষ হইতো, তারপর আরেকটা ধরতো, তাহলে আমাদের একটু সুবিধা হইতো, ঠিক আছে। কিন্তু সব রাস্তার কাজ একসাথে ধরার কারণে আমাদের অবস্থাটা এতই খারাপ হয়েছে যেটা কিনা আমি আপনাদেরকে ভাষায় বইলা বুঝাতে পারবো না। যেমন আপনারা যে দেখলেন এত এত মানে মোটামুটি আমরা যা যা কেনাকাটা করছি, ঠিক আছে, তো এগুলো আনতে যায় যায় আমাদের বারোটা বাইজে গেছে, ঠিক আছে। কারণ এটার ভাড়া যে জায়গায় দশ টাকা সেই জায়গায় আমাদের দিতে হয়েছে ধরেন একশো টাকা, ঠিক আছে। তো এইভাবে যদি চলে তাহলে মানে মধ্যবিত্ত যারা আছে তারা কিভাবে চলবে আমি বুঝতে পারতেছি।
বন্ধুরা, আপনাদের সাথে আমার ছোট ছোট কথা শেয়ারিং করতে করতে দেখা গেছে কি মানে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যেতেছে, আর লম্বা ভিডিও কিন্তু আসলে সচরাচর কেউই পছন্দ করে না, আমি নিজেও পছন্দ করি না। আর এদিক দিয়ে আমার যে প্রবলেমটা হয়েছে সেটা হইতেছে কি যে আমি আসলে অনেকদিন যাবতীয় কিন্তু ভিডিও থেকে বিরত। এই ভিডিও থেকে বিরত থাকার কারণ হইতেছে কি জানেন, সেটা হইতেছে কি যে কোনো একটা কিছু করতে গেলে কিন্তু আহ মানে যে কোনো কিছু করতে যান না কেন সেটার জন্য কিন্তু প্রয়োজনীয় কিছু জিনিসপত্র লাগে। তো আমারও দরকার ছিল অনেক অনেক জিনিসপত্র আমার ছিল না, যেগুলো নাকি জমাইতে জমাইতে আমার একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, সমস্যা নেই, আশা রাখি সামনে থেকে আর কোনো প্রবলেম আমার ভিডিও করার ক্ষেত্রে হবে না। তো যাই হোক, আপনারা অবশ্যই দোয়া করবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা কিনা আমার চ্যানেলটা দেখতেছেন, ঠিক আছে, তাদের, তাদের কাছে রিকোয়েস্ট অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের নোটিফিকেশনে সেটা পৌঁছে যায়। আসলে কিন্তু এই জিনিসটা করার জন্যই মানে সবসময় যাতে আমি ভালো করে ভিডিওটা আপলোড দিতে পারি সঠিক সময়ে, ঠিক আছে, আপনাদের নোটিফিকেশনে সেটা পৌঁছে যায়, তার জন্যই কিন্তু আমার এত এত পদক্ষেপগুলো নেওয়া, ঠিক আছে। তো যাই হোক, আশা রাখি আপনারা সবাই আমার সাথে থাকবেন, ঠিক আছে, আর অবশ্যই হেল্প করবেন আমাকে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা আমি এই জায়গাতে শেষ করতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই আহ নিজের শরীর প্রতি যত্ন নেবেন এবং যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে তাদের প্রতি যত্নশীল এবং যত্নবান থাকবেন। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই। তো আহ টাটা, বাই বাই।